বড় মেয়ে নামাজ রোজা না রেখে সারাদিন টিকটক ভিডিও করে, তার পরিণতি কি হলো তা জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
কি রে মা, তুই সারাদিন কই থাকিস? আর এই যে ড্যাং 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 করে নাচানাচি করিস, এটা কি ঠিক বলতো?
দেখো মা, কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বোঝার বয়স আমার হয়েছে, তোমার অত ভাবতে হবে না। তুমি তসবিহ নিয়ে বসে আছো, তসবিহ নিয়েই থাকো, আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
মারে, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক তুই এখন না বুঝলে পরে ঠিকই বুঝবি তুই।
হুম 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 আসছে আমাকে জ্ঞান দিতে। মাত্র এখন বয়স আমার বিশ, এখনো বিয়ে হলো না, বাচ্চা কাচ্চা হলো না, কিছু হলো না, আর এখন আমার বেশি বেশি হাদিস দিতে যায়। উম মাটাও না কেমন জানি। উম দুনিয়াতে বাঁচবো এখনো চল্লিশ থেকে পঞ্চাশ বছর, যখন দুনিয়া থেকে চলে যাব তার দুই বছর আগে নামাজ রোজা করে একদম সুন্দর ভালো মেয়ে হয়ে যাব। এখন যেমন আছি তেমনই থাকবো।
মারে, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাই আমাদেরকে এই চিন্তা ভাবনা করে এই দুনিয়াতে চলতে হবে। তুই কি বললি? চল্লিশ থেকে পঞ্চাশ বছর বাঁচবি, এটা কেউ বলতে পারে না মা। এই ধর তুই এখন দাঁড়িয়ে আছিস, আল্লাহ না করুক তুই যদি এখন দুনিয়া থেকে চলে যাস।
মা, তোমার কথা শুনে না আমার রীতিমতো হাসি পাচ্ছে। তুমি একটা কথার মতো কথা বললে। আরে মা, বয়স না হলে কেউ ওই পারে যায় নাকি? তাছাড়া আমার ওই পারে যাওয়ার অনেক দেরি আছে। তোমার তো এক পা গোড়ে আর এক পা উপরে। তুমি বেশি বেশি নামাজ পড়ো, কোরআন পড়ো, সব কিছু পড়ো, আমার কিচ্ছু যায় আসে না। দেখো মা, তুমি বেশি করে আমাকে অত জ্ঞান দিবা না তো, আমার যখন সময় হবে তখন আমি ঠিকই পড়বো।
মারে, তোর এখনো সময় আছে, তুই ইসলামের পথে ফিরে আয়। তোর এসব টিকটক নাচ গান এগুলি সব বন্ধ কর। এই টিকটক করে মানুষ একদম জাহান্নামের পথে যাচ্ছে। মারে, তুই এখন না বুঝলে পরে ঠিকই বুঝবি।
উফ মা, তুমি না খুব বেশি কথা বলো। তুমি এমন কেন বলো তো? আর তুমি তোমাকে কে বলছে যে টিকটক করলে খারাপ হয়ে যায়? কই আমি তো টিকটক করি, আমি কি খারাপ হইছি? আসলে মা, তোমার এই হাদিস টাদিস না আমার ভালো লাগে না। না, তোমার সাথে কথা বলে আমার পারা যাবে না, তুমি থাকো তো।
মারে, আমি তোর সাথে কথা বলে পারবো না। আল্লাহ তোকে হেদায়েত দান করুক। আল্লাহ যদি তোকে হেদায়েত না দান করে তুই ইসলামের পথে আসবি না। আল্লাহ তুমি আমাদের মেয়েটাকে হেদায়েত দান করো। আর তুই দেখ, তোর নিজে ছোট বোন, সে লেখাপড়া করে, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, রোজা রাখে, সব কিছু করে, কিন্তু তুই কেন এমন?
দেখ মা, তোমার এই বেশি কথা না আমার একটু ভালো লাগে না। তোমার ঘ্যান ঘ্যানের জন্য আমার বাসায় একটু থাকতে মন চায় না। ঠিক বাইরে ছিলাম ওই ভালো ছিলে, আমার কিচ্ছু ভালো লাগে না। তোমাকে এত বলি, তুমি আমার কথা একটু শোনো না। আর শোনো মা, আমি এই টিকটক কখনো ছাড়বো না। টিকটককে আমি অনেক ভালোবাসি। তুমি থাকো তোমার বাড়ি, আমি গেলাম।
আমার ছোট মেয়েটা কত ভালো, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, হাদিসের বই পড়ে, রোজাও রাখে। আর বড় মেয়েটা কি যে হয়েছে, সারা দিন টিকটক করে, বন্ধু বান্ধবের সাথে ঘুরে রাস্তায় যায়। আল্লাহ তুমি আমার বড় মেয়েটাকে আল্লাহ হেদায়েত দান করো। আল্লাহ তুমি ওকে ইসলামের পথে নিয়ে আসো। আল্লাহ।
মা, আমার বড় বোনটা এমন কেন হলো বলো তো? ও কেন আমাদের মতো হতে পারলো না? সারাদিন কি যেন টিকটক করে, সারাদিন বাহিরে ঘোরাফেরা করে, ছেলেদের সঙ্গে আড্ডা দেয়, ও কেন এমন বলো তো মা? আর তাছাড়া দেখলাম তোমার সঙ্গে কেমন খারাপ ব্যবহার করে, এসব তো একদমই আমার ভালো লাগে না মা। ও একদম বাসায় থাকে না, বাসায় আসে না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, সারাদিন শুধু ওইসব করলে কি হবে বলো তো? আর মা, আমি যখন আপুকে বলতে যাই যে তুই একটু নামাজ পড়, রোজা রাখ, কোরআন শরীফ পড়, ও আমার কথা শোনে না তো শোনেই না, আমার উপরে চেঁচামেচি করে, শুধু বকা দেয়। কেন এমন করে বলো তো? ও এসব যদি করে তাহলে ওর পাপ হবে না? আর আমি ওকে কিছু বোঝাতে গেলে ও আমাকে উল্টো দু কথা শুনিয়ে বলে আমার এসব পাপ হবে না, আমার কোনো গুনাহ হবে না, আমি আরো অনেক বছর বাঁচবো। কেউ কি তার নিজের হায়াতটা বলতে পারে? কে কখন চলে যায় এটা তো কেউ বলতে পারবে না মা।
ঠিকই বলেছিস মা, বড় মেয়েটা যদি তোর মতো হতো ধার্মিক, তোর মতো পর্দা করতো, তাহলে তো আমি শান্তি পেতাম। ওকে নিয়ে যে আমি কত চিন্তায় আছি রে মা, আমার এই চিন্তার শেষ নাই। কবে যে ওই ভালো হবে, কবে যে ইসলামের পথে আসবে। দেখ সেই সকালবেলা বের হয়েছে, এখন পর্যন্ত বাড়িতে আসার কোনো নাম নাই তার। বল, চিন্তা হয় না এগুলি?
হ্যাঁ মা, তোমার মেয়েকে এতটুকু বোঝাও, না হলে কিন্তু ওর কপালে খুব খারাপই আছে।
হ্যাঁ মা, আমি আর ওকে নিয়ে পারলাম না। এই দাদা, তুই কোথায় গিয়েছিলি? সে সকালবেলা বের হয়েছিস আর এখন আসছিস, এটা কোনো আসার সময় হলো?
মা তুমি এমন কেন? তোমাকে কত করে বোঝায়, তুমি আমার কথা শোনো না। আমি কোথায় যাই না যাই সেটা তোমার দেখার কোনো বিষয় নাই। তুমি কি জানো আমি কত টিকটক করি, কত ফ্রেন্ডদের সাথে আড্ডা মারি। কালকেও একটা প্রোগ্রাম আছে জানো, কালকে অনেক টিকটকার আসবে। আমি কালকে ভিডিও বানালে না মা একদম সেলিব্রিটি হয়ে যাব, সারা বাংলাদেশের মানুষ আমাকে তখন টিকটকে দেখবে, ফলো করবে।
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলছে মেয়েটা? আল্লাহ ওকে হেদায়েত দান করো। এই তুই কি খেয়ে এসেছিস এরকম ঢুলাঢুলি করছিস?
দূর মা, তুমি শুধু শুধু কি সব বলো। আর আমি কি খেয়েছি তুমি জানো? আমার বন্ধুরা আমাকে কি জন্য খাওয়াই দিছে, আর বলছে কালকে যে পার্টি হবে ওখানে আরো বেশি খাওয়াবে। আমি যা খাইছি না তুমি তো চোখেই দেখোনি কখনো। দুধ ভাল লাগে না।
দেখ আমি মা হয়ে তোর কাছে অনুরোধ করে বলছি, তুই ইসলামের পথে ফিরে আয়, তুই আর এগুলি করিস না মা। আমি দেখতে পাচ্ছি তোর সামনে অনেক কিছু খারাপ আছে।
দূর মা, তুমি না সারাক্ষণ না কেমন জানি, তোমাকে এত করে বলি তুমি আমার কোনো কথাই শোনো না। কুড়ার ডিম, আমার কিছু ভাল লাগে না। শোনো মা, তোমরা হাদিস নিয়ে পড়ে আছো না, নামাজ রোজা নিয়ে তোমরা তোমাদের মতন করো, আমারটা নিয়ে তোমার ভাবতে হবে না। আমি রাতটা পেরোলেই নায়িকা হয়ে যাব, সেলিব্রিটি হয়ে যাব, তখন সবাই আমাকে দেখবে, মোবাইলে দেখবে, টিভিতে দেখবে, এখানে দেখবে, ওখানে দেখবে।
মা, তোমার কথা শুনলে কিন্তু আমার মেজাজটা খারাপ হয়ে যায়। আমি আর তোমার সাথে একটা কথা বাড়াবো না, আমি আমার রুমে যাবো, ঘুমাবো, আমি ঘুম পাই।
দেখছো মা, দেখছো তোমার মেয়ের কাণ্ড দেখছো? আমি কিন্তু মা দেখতে পাচ্ছি ওর মধ্যে শয়তান বাসা বেঁধেছে। ওর যে দুদিন পরে কি হবে সে একমাত্র আল্লাহই বলতে পারে।
আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা। আমি আর এই মেয়েকে নিয়ে পারছি না। আল্লাহ তুমি আমার এই মেয়েটাকে হেদায়েত দান করো। তুমি যা করার তুমি তাই করো, তুমি যেটা করবে সেটা আমি মেনে নেব।
আটটা বেজে গেল, কখন উঠবো, কখন কি করব, রেডি হব, বাইরে যাব। আজকে তো আমার টিকটকের সমস্ত ফ্রেন্ডরা আসবে, সব সেলিব্রিটি। কখন কি করব, কখন কি করব। উমা, আমার হাতে তো কালো হলো কি করে? হ্যাঁ দেখি তো। উমা, এসব কি? আয়না, আয়না কই?
ও আল্লাহ, ও আল্লাহ, এসব কি, এসব কি আমার মুখে? আমি এখন কি করব, আমি এখন কি করব? ও আল্লাহ, ও আল্লাহ, এখন আমি কি করব? ও মা, মা গো, কই তুমি? দেখো মা গো, আমার মুখে কি বের হইছে। দেখো না মা, আমার হাতটা কি অবস্থা হয়ে গেছে, কালো হয়ে গেছে। আমার আমার মুখে কি বের হয়েছে মা? আমার আমার এমন হলো কেন মা? আমি এখন আমি কি করব মা? আমার চেহারা তো নষ্ট হয়ে গেছে বোন। আমি এখন কি করব মা? মা।
আমি জানতাম এরকম কিছু একটা হবে। আমি আগে থেকে বলতেছিলাম, দেখ মা তোর একটা কোনো কিছু সামনে কোনো কিছু খারাপই আছে, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। আমার কথা যদি একবার শুনতিস তাহলে তোর আজকে এই অবস্থা হতো না। তুই সব সময় নামাজকে ব্যঙ্গ করতিস, তারপর তসবি পড়তাম সেটাও ব্যঙ্গ করতিস, হাদিস এগুলো নিয়ে তুই কত কথা বলেছিস। তোকে বারবার বলেছি মা তুই নামাজ পড়, নামাজ পড়, ইসলামের পথে আয়। এখন কি করবি? এখন নামাজ পড়, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া কর, তোর পাপের জন্য দোয়া কর, আল্লাহ যেন তোকে ক্ষমা করে দেয়। আল্লাহ চাইলে সব কিছু পারে, সব কিছু পারে।
হ্যাঁ আপু, তোকে আমি মা কত করে বুঝিয়েছি, কিন্তু তুই আমাদের কোনো কথা শুনিসনি। তোকে কত করে বলেছি আমরা ইসলামের পথে চলে আয়, কিন্তু তুই আমাদের কোনো কথা শুনিসনি। সারাদিন নিয়ে চলেছিস, ছেলেদের সঙ্গে ঘোরাফেরা করেছিস, এটা ওটা খেয়ে বাসায় এসেছিস, আমাদের সঙ্গে কত খারাপ ব্যবহার করেছিস।
মা, আমি আমি তোমার সাথে নামাজ পড়বো, আমি আমি কোনো কিছু নিয়ে আর কটূক্তি করবো না, নামাজ হাদিস তসবিহ কিচ্ছু না কিছু করবো না। তুমি যা বলবো আমি তাই করবো। আমি আমি ভালো হয়ে যাব। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া কর দোয়া চাবো যাতে আল্লাহ আমাকে হেদায়েত দান করে, আমি সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আসবো। মা, মা তুমি, আমি এখন কি করবো বলো? আমাকে যাই নামাজ দাও মা, আমি নামাজ পড়বো।
আল্লাহ সব ঠিক করে দেবে, আল্লাহর কাছে তুই মাপ চা। আল্লাহ।
মা, মা।